এত বড় ধর্মীয় বক্তা হয়ে এই কথাটি কেমনে বলতে পারল?
আপনার শরীরে যদি বিন্দু পরিমাণ মুসলমানের রক্ত থেকে থাকে, ভিডিওটি শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উপজাতি কি করে আমাদেরকে হুমকি দিতে পারে সেটা দেখে যান, এবং আপনি যদি মুসলমানের ছেলে হয়ে থাকেন, ভিডিওটি শেয়ার করে সাথে থাকুন।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন বাংলাদেশের এক ধর্মীয় বক্তা মিজানুর রহমান আজাহারি হুজুর বলেছেন বৌদ্ধ ধর্ম নাকি কোনো ধর্ম না। সো উনি এত বড় ধর্মীয় বক্তা হয়ে এই কথাটি কেমনে বলতে পারল? ঠিক আছে, আমি মানলাম আমাদের বৌদ্ধ ধর্ম কোনো ধর্ম না। ওনার কাছে একটা প্রশ্ন, মুসলিম ধর্ম যদি এত পবিত্র হয়ে থাকে, তাহলে মুসলমান নিজের নিজের বাবা নিজের মেয়েকে ধর্ষণ করে কেন? তো আপনাদের ধর্ম যদি এত পবিত্র হয়ে থাকে, তাহলে আমার মোবাইল আমি একটা ভিডিও তুলে ধরছি, এটা একটু ভালো করে দেখেন।
আমার নাম অর্পিতা। 2020 সালে আমি আমার বাবার দ্বারা ধর্ষিত হই। তারপর আমার আম্মুরে জানাইছি, তারপর আমার আম্মু আমার বাবার নামে মামলা করছে। তারপর এটা নিয়ে এখনো কেস চলতেছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।